আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় মৌলভীবাজার সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী 21শে মে রোজ মঙ্গলবার মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে টিউবওয়েল মার্কা নিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬ নং একাটুন ইউনিয়ন পরিষদ মল্লিক সরাই গ্রামের কৃতি সন্তান, উচ্চ শিক্ষিত, সৎ, যোগ্য, দক্ষ সমাজসেবক, অভিজ্ঞ রাজনীতিবিদ, সভাপতি মৌলভীবাজার জেলা অনলাইন প্রেস ক্লাবের সীতার আহমদ ভাই। সীতার ভাইকে টিউবওয়েল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে মৌলভীবাজার সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন।
প্রিয় মৌলভীবাজার সদর উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে বহু প্রার্থীর মাঝে একজন প্রিয়জন ভাইস চেয়ারম্যানের পদপ্রার্থী সীতার ভাই। সীতার ভাইকে টিউবওয়েল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই উপজেলা পরিষদে চাইলে ব্যাপক উন্নয়ন, টিউবওয়েল মার্কায় ভোট দেওয়া সবার প্রয়োজন।
সীতার ভাইয়ের সালাম ও শুভেচ্ছা নিন।
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
তোমার আমার মার্কা মা বোনেদের বলে যাই,
টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কায় ভোট চাই।
ভাই বাবিদের বলে যাই,
টিউবওয়েল মার্কায় ভোট চাই।
ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয়ের মার্কা, শান্তির সুখের মার্কা, গরিব অসহায় মানুষের মার্কা।
টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা।
মাগো তোমার একটি বুটে
টিউবওয়েল মার্কা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
টিউবওয়েল মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
টিউবওয়েল মার্কার রেখো মান।
তাই তো আসছে উপজেলা পরিষদ নির্বাচনে সীতার ভাইকে টিউবওয়েল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান পদে জয়যুক্ত করে মৌলভীবাজার সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। সীতার ভাইকে টিউবওয়েল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর কোনো দাবি নাই, দাবি মোদের একটাই,
টিউবওয়েল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
সামনে আসছে শুভদিন,
সীতার ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট দিন।
সীতার ভাই ভালো লোক,
জয়ের মালা তারই হোক।
আসছে দিন, দিচ্ছে ডাক,
সীতার ভাই জিতে যাক।
উন্নয়নের মার্কা
টিউবওয়েল মার্কা,
তোমার আমার মার্কা, আকাশেতে লক্ষ তারা।
টিউবওয়েল মার্কা। সীতার ভাই সবার সেরা।
প্রচারে মৌলভীবাজার সদর উপজেলাবাসী।